আমাদের ফোনে প্রতিদিনই অনেক ধরনের sms আসে, যেমন চাকরির sms, ব্যাংকের sms এবং আরও অনেক প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় sms প্রতিদিনই ফোনে আসতেই থাকে। ফোনে যখন sms অনেক বেশি হয়ে যায় তখন আমরা ফোন ফাঁকা করার জন্য, মানে ফোন মেমোরিকে ফাঁকা করার জন্য অনেক sms phone থেকে ডিলিট করে দিই। অনেক সময় দেখা যায় সব এসএমএসই phone থেকে ডিলিট করে দিই। হঠাৎ করে দেখা যায় আমাদের ফোনে থাকা প্রয়োজনীয় এসএমএসটাও ডিলিট করে দিয়েছি, কিন্তু সেই এসএমএসটা এখন অনেক দরকার। বুঝতে পারতেছি না সেই এসএমএসটা কিভাবে এখন ফেরত পাবো, মানে সেই এসএমএসটা কিভাবে ফিরিয়ে নিয়ে আসবো। চিন্তা করার কোনো কারণ নেই। আপনার ফোন থেকে যদি কোনো sms delete হয়ে যায়, সেটা এখনই হোক বা আগেই হোক, সেই ডিলিট হওয়া এসএমএসগুলো কিভাবে আপনি ফিরিয়ে নিয়ে আসবেন আবার আপনার ফোনে, সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনার ফোন থেকে যে এসএমএসগুলো ডিলিট হয়ে গেছে সেই এসএমএসগুলোকে আবার ফোনে ফিরিয়ে নিয়ে আসার জন্য আপনি কি করবেন, প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করতে হবে। প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে এখানে লিখবেন S M S backup. S M S backup লেখার পরে দেখতে পারবেন এই অ্যাপটি চলে আসবে। এই যে এই অ্যাপটির লোগো ভালোভাবে দেখে নেন। এই অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। প্রথমবার যখন আপনি ওপেন করবেন এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে নিচের দিকে এখানে লেখা দেখতে পারবেন গেট স্টার্টেড। গেট স্টার্টেড এখানে একটি ক্লিক করবেন। এখানে যদি কোনো ধরনের অ্যালাউ পারমিশন চায়, যতবার অ্যালাউ পারমিশন চাবে ততবার এখান থেকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হলো sms এবং আরেকটি হলো লগো। দেখেন আমার এই ফোন থেকে এক হাজার দুইশো চৌষট্টিটা sms delete করে দিয়েছি। এবং আপনি যদি চান আপনার ফোন থেকে যে ফোন নাম্বারগুলো ডিলিট করে দিয়েছেন সেগুলোও ফেরত নিয়ে আসবেন, সেটাও আনতে পারবেন। আপনি কি করবেন, সেট আপ এ ব্যাকআপ এখানে একটি ক্লিক করবেন। সেট আপ এ ব্যাকআপ এখানে ক্লিক করার পর আপনি এখানে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হলো মেসেজ এবং আরেকটা হলো কল লগো। যদি আপনি মানে যে নাম্বারগুলো ডিলিট করে দিয়েছেন সেই নাম্বারগুলো আবার ফিরিয়ে আনতে চান তাহলে এই অপশনটা চালু রাখবেন। এবং মেসেজ যদি যে মেসেজগুলো আপনার ডিলিট হয়ে গেছে ফোন থেকে সেই মেসেজগুলো ফিরিয়ে যদি নিয়ে আসতে চান তাহলে এই অপশনটা এখান থেকে চালু করে দেবেন। আমি যেহেতু শুধু মেসেজ ফিরিয়ে নিয়ে আসবো তার জন্য আমি কি করব, কল লগো এই অপশনটি এখান থেকে আমি বন্ধ করে দিলাম। তারপরে এই মেসেজ এই অপশনটি এখানে চালু রাখার পর এটা অটোমেটিক চালুই থাকবে। এভাবে চালু রাখার পর নেক্সট এখানে একটি ক্লিক করবেন। নেক্সট এখানে ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। আপনি কি করবেন, your phone, your phone এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন your owner folder, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর মানে আপনি যে ফোল্ডারের মধ্যে আপনার ডিলিট হওয়া মেসেজগুলো ফিরিয়ে নিয়ে আসবেন সেই ফোল্ডারটা এখানে দেখিয়ে দিতে হবে। যেমন আমি এখানে নতুন একটা ফোল্ডার তৈরি করে দেব, তার জন্য কি করবে, এই যে ডাউনলোড, এই ডাউনলোড অপশনটা এখানে দিয়ে দেবেন। এই যে থ্রি লেস আইকন এখানে ক্লিক করবেন, ডাউনলোড অপশন এখানে দিয়ে দেবেন। তারপরে অ্যালাউ টু অ্যাক্সেস ডাউনলোড এখানে একটি ক্লিক করবেন। তারপরে এখান থেকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর তারপরে এটা ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে নেক্সট এখানে একটি ক্লিক করবেন, তারপরে ইয়েস এখানে একটি ক্লিক করবেন। দেখেন এখানে একটি অপশন আসছে যে কত দিন পর পর আপনি এই এস এম এসগুলোকে ব্যাকআপ নেবেন, মানে কত দিন হয়ে পর পর এস এম এসগুলোকে ব্যাকআপ নেবেন। যেমন আমি এখানে উইকলি এই অপশনটি দিয়ে দিলাম। তারপরে back up now, back up now এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। দেখেন এই যে এখানে কিন্তু এই যে এই এস এম এসগুলো ব্যাকআপ হচ্ছে, এই এস এম এস যেগুলো ডিলিট হয়ে গেছে সেগুলো কিন্তু এই যে আসতেছে। দেখেন এই যে এখানে আসতেছে, এই যে একশো পার্সেন্ট হয়ে গেল। দেখেন এইভাবে কিন্তু এস এম এসগুলো চলে আসবে। তারপরে ভিউ ডিটেলস এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন সেই ফোল্ডারটি যেখানে চলে আসছে। দেখেন এই ডিলে এই এস এম এসগুলো কিন্তু ডিলিট হয় এস এম এস। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন এই যে এস এম এস সবগুলো কিন্তু দেখাচ্ছে। এখন এখানে আপনার খুঁজে বের করতে হবে যে আপনার যে এস এম এসটা প্রয়োজন ছিল ডিলিট করে দিয়েছিলেন সেই এস এম এসটা এখানে আছে কিনা, মানে সেই এস এম এসটা এখানে আসছে কিনা। ফ্রেন্ডস, এভাবেই কিন্তু আপনি খুব সহজেই এই অ্যাপের মাধ্যমে আপনি আপনার phone থেকে যে এস এম এসগুলো ডিলিট হয়ে গেছে সেই এস এম এসগুলো আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য net com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।